যদি এই কোরআন দিয়ে রাষ্ট্রটা চলে, যারা চোর, দুর্নীতিবাজ, লুটেরা, সন্ত্রাসী, এরা ছাড়া সবাই খুশি হবে, ঠিক কিনা বলে? তাহলে বিচার চলা লাগবে কি দিয়ে? দুই নম্বরে ওয়ালা তাত্তাবিউ আহওয়াহুম, মন গড়া কোনো বিচার চলবে না। কি গড়া? বাংলাদেশে ষোলোটা বছর এমন বিচার চলছে, এটা কইলে অনেকে কইব কি সব আয়াতই নাজিল হয়েছে ষোলো বছরের লাগে। না না না, অনেকে মনে মনে কইব তো দেখছো হুজুরে শুরুটা করছে কি, সব বলে ষোলো বছর। আচ্ছা, মন গড়া বিচার কি ষোলো বছর চলছে না নাকি? একজন বিচারপতির কলা পাতার মধ্যে কেমনে শোয়া রাখছে আপনারা দেখছেন? আহ, এইরকম একজনে কইছে নিজেই বলে শুয়ে রয়েছে, তবে সহে না কিন্তু, শখে শখে না কিন্তু, এরকম নিষ্পাপ ভাবে শুয়ে রয়েছে, দেখে মায়া লাগছে আমার। আমার মনে চাইছে সব জায়গায় তার চেহারাটা ব্লার করে দিয়ে ছবির কারণে যেন গুনাহ না হয়, কলা পাতার চিহ্ন যেন নিশ্চিত হয়, আমার আদালত প্রাঙ্গণে গেইতে গেইতে তার চেহারা ঝুলা দেওয়া দরকার, ঠিক কিনা বলে? তাহলে মানুষ অন্তত মনে করবে মন গড়া বিচার করলে বিচারপতির কলা পাতার মধ্যেও শোয়া লাগে, ঠিক কিনা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরের পরে তিন নাম্বার বলেন, এই কিতাবের ভিতরে রাজনীতি আছে একটু আমি দেখেন আগেই কয় আসেনি? একজনে কয় দেখছে রাজনীতি না, এটার মধ্যে সমাজনীতি আছে, এটার মধ্যে অর্থনীতি আছে, এটার ভিতরে হেদায়েতের কথা আছে। এমন কোন দিক নাই যে দিকটাই কিতাবের ভিতরে নাই। জোরে করে আল্লাহু আকবার। আমার একজন উস্তাদ ছিল শেখ শাহরাবি, আরব দেশে খুব বিখ্যাত মানুষ তিনি। তো নাস্তিকদের সাথে ওনার একবার বিতর্ক হচ্ছে, বিতর্কের ভিতরে ওনারে বলতেছে এই কোরআনের ভিতরে নাকি সব আছে। উনি বলছে হ সব আছে। তো নাস্তিক তো সুযোগ পাইছে, ঠিক আছে হুজুর, তাহলে একটু আপনি বলেন তো দেখি কদ্দুর আটা দিয়ে কয়টা রুটি হয়, কোরআনের কোন জায়গায় আছে একটু বের করে দেন। এটা যখন কইছে নাস্তিক মনে করছে এই তো হুজুর আটকায় গেছে। হুজুর বলল, আরে বেকুব নাস্তিক, তুমি কি বোঝো না কদ্দুর রুটি দিয়ে কয়টা, কদ্দুর আটা দিয়ে কয়টা রুটি হয়? আমি তো কোনো সময় রুটি বানাই নাই, আমার গরওয়ালি বলতে পারবে, তোমার গরওয়ালি বলতে পারবে, আর যারা রুটি বানায় তারা বলতে পারবে। কোরআনে আল্লাহ নিজে বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো, যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে কোরআনের ভিতরে সব আছে না নাই? জোরে বলেন, সব আছে না নাই? সেই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেন বিচার করো কোরআন দিয়ে। এরপরে আল্লাহ বলেন মন গড়া বিচার করবে না। এরপর আল্লাহ বলেন ওয়াহদারহুম আইয়াফতিনুকা আন বাদি মা আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন কোনোভাবে কোনো চক্রান্ত করতে না পারে। আজকে আপনি একটু মিলায় দেখেন, দেশ বিরোধী চর ষড়যন্ত্র যারা করছে, আমার দেশের দিকে যারা তাকায় আছে, যারা বলে দুই মিনিটে বাংলাদেশ দখল করবে, তাদেরকে পরিষ্কার বলে দেয়, কোন দেশের সঙ্গে আপনারা এই পর্যন্ত জিততে পারেন নাই, বাংলাদেশের সঙ্গেও পারবেন না।
ভারতের দালালেরা হুঁশিয়ার, সাবধান। আল কোরআনের আলো সংসদে জালো।
সংসদে কি জ্বালাইতে চান? মনে হয় না চান। তাইলে এখন থেকে পরিষ্কার ভাবে মনের ভিতরে বসায় নেন, এই কাজটা কিন্তু মুস্তাহাব না, নফল না, ফরজ কইছি একজনে, সবাই কন। এই কাজটাকে আল্লাহ তাআলা মুস্তাহাব বানান নাই, এই কাজটা ফরজ। জমিন যার, আইন চলবে কেবল তার, ঠিক কিনা বলে? এরপর আল্লাহ কি বলে একটু শোনেন। ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আইয়ুসিবাহুম বিবা'দি যুনুবিহিম। এরপরেও যদি কেউ ঘাড় তেরামি করে, জোরে কোন কি তেরামি? কচুয়ার লোকেরা কি কন? আমরা কি ঘাওড়ামি কন? গাত্তারাই কন? ফাইন তাওয়াল্লাহ মানে আপনি বলছেন কোরআনের ভিতরে রাজনীতি আছে, এরপরে আরেকজনে বলল না রাজনীতি নাই। এরকম যদি গাত্তারামি করে ঘাটটা ঘুরান, আল্লাহকে ওসিরেই আযাব আসতেছে, তোর গাল ঠিক হবে আল্লাহর আযাবে। পরিষ্কার কোরআন থেকে সূরা মায়েদা খুলেন, উনপঞ্চাশ নাম্বার আয়াতের ভিতরে একটু হাত লাগান।
ফাইন তাওয়াল্লাউ, নবী যদি গার ঘুরায় নেয়, আল্লাহ তো কোরআনের ভিতরে সুন্দর করে বলছে, গার ঘুরায় নেয় কোন দিয়ে? এর কথা কয় না। গার ঘুরায় নেয় কোনটা? মানুষের দিকে কি কয়? আল্লাহ ডাইরেক্ট গাত্তেরা কয় না, আল্লাহ কইছে যদি মুখটা ফিরে নেয়, ফালাম আমরের সিগা, নবী জেনে রাখেন অচিরেই আযাব আসবে। যিনি গাত্তারে সোজা জায়গাটা না বয় দিবে তিনি কে? এই জন্য এত লাফায় না। এরপর আল্লাহ কি বলেন শুনেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। একজন দুইজন লোক না, অধিকাংশ লোক হবে ফাসিক। যারা অবশ্যই ফাসিক হবে তারাই কোরআনের বিরোধিতা করবে। আমরা কোরআনের পক্ষের সংগ্রামী সৈনিক হয়ে শহীদ হতে চাই, ঠিক কিনা বলে?